মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, তালেব ইলম ভাইয়েরা, প্রাণপ্রিয় যুবক ভাইরা, আল্লাহর পেয়ারা মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালে বসে আছেন শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা,
তালেব ইলম ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, মা বোনেরা,
আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল
শুকর আদায় করছি। ওয়াল জালাল
আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন, কোরআন দিয়েছেন, এই পর্যন্ত হায়াত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই মাহফিল আসার বসার তৌফিক দিয়েছেন।
উম্মত বানিয়েছেন, কোরআন দিয়েছেন, তৌফিক দিয়েছেন।
অনেক মানুষ যার যতটুকু হায়াত আছে এখানে তার চেয়েও হায়াত কম।
অনেক মানুষ হায়াত কম,
যেমন পঞ্চাশ বছর অনেক লোক আছেন, চল্লিশ বছর অনেক লোক মারা গেছে,
লোক মারা গেছে,
যাদের বয়স তিরিশ বছর বিশ বছর বয়স অনেক লোক মারা গেছে।
লোক মারা গেছে।
সুতরাং এই হায়াত আমাদেরকে কেবলমাত্র আল্লাহ নিজে দয়া করে মায়া করে উপহার দিলেন, তাই হায়াত আমরা পেয়েছি, এই জায়গায় আমরা আসতে পেরেছি।
আল্লাহ নিজে
আল্লাহ তৌফিক না দিলে পারতাম না।
তৌফিক না দিলে পারতাম না।
সেজন্য মহাব্বতের সাথে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে প্রাণ খুলে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে একযোগে সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
সেজন্য মহব্বতের সাথে উজাড় করে হয়ে
যেহেতু সাড়ে দশটা বাজতেছে, মোটামুটি ঘন্টা দেড়েক কথা বলার জন্য ইচ্ছা করেছি।
যেহেতু দশটা বাজতেছে, ঘন্টা দেড়েক কথা বলার ইচ্ছা করেছি।
অনেক ওলামায়ে কেরামরা আপনাদের সামনে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করেছেন, কথা বলেছেন।
কোরআন হাদিস থেকে কথা বলেছেন,
সে কথাগুলো যদি আপনারা আমল করতে পারেন আপনাদের জীবন সুন্দর হয়ে যাবে, পরকাল সুন্দর হয়ে যাবে।
আপনারা আমল করতে পারেন, সুন্দর হয়ে যাবে।
এরপরেও যেহেতু দাওয়াত করা হয়েছে, কিছু কথা তো বলতেই হবে।
এরপরেও দাওয়াত করা হয়েছে, বলতেই হবে।
কথা শুরু করার আগে
শুরু করার আগে
মাঝে মধ্যে একটু আপনাদেরকে কিছু প্রশ্ন করতে চাই, আপনারা একটু জবানটা খুলে জবাব দিবেন।
জবাব দিবেন।
এই যে আমরা মাস, যেই মাসে আমরা উপস্থিত হয়েছি, বর্তমানে যে মাসটা চলতেছে, এই মাসের নাম কি একটু বলেন?
যেই মাসে আমরা উপস্থিত হয়েছি, যে মাসটা চলতেছে, নাম কি একটু বলেন?
রজব মাস।
রজব মাস।
আরেকটা মাস আছে, যেমন যদিও পোস্টারে লেখা হয়েছে শুধুমাত্র জানুয়ারি, এরকম ভাবে রজব মাস লিখলে অনেকে তারিখে চিনত না, ঠিক না ঠিক?
আরেকটা মাস আছে, যেমন লেখা হয়েছে শুধুমাত্র জানুয়ারি, অনেকে তারিখে চিনত ঠিক না ঠিক?
যদি বলা হয়তো যে রজব মাসের অমুক তারিখে প্রোগ্রাম হবে, তাহলে অনেকেই এই মাস সম্পর্কে জানতোই না।
তাহলে অনেকেই এই মাস সম্পর্কে জানতোই না।
মানে জানুয়ারিতেই আমরা খোঁজখবর বেশি রাখি।
জানুয়ারিতে আমরা খবর বেশি রাখি,
আমাদের দেশে অনেক লোক আছে এখনো রজব মাস যে আসছে জানেই না, এমন লোক আছে না নাই?
আসছে জানি না, এমন লোক আছে না নাই?
কিন্তু এটা আমাদের জানা অতীব জরুরি ছিল।
এটা আমাদের জানা জরুরি ছিল।
আরবি মাসের নাম জানা ফরজে কিফায়া।
মাসের নাম জানা ফরজে কিফায়া,
কিছু মানুষের জানতে হবে, নাহলে সবাই গুনাহগার হবে। কারণ আমাদের ইবাদতের সাথে আরবির সম্পর্ক নাকি ইংলিশের?
আরবির সম্পর্ক নাকি ইংলিশের সম্পর্ক?
কিসের সম্পর্ক? আরবির সম্পর্ক।
আরবির সম্পর্ক।
এই জন্য আরবি আমাদেরকে গুরুত্ব দিয়ে শিখতে হবে।
এই জন্য আরবি আমাদেরকে গুরুত্ব দিয়ে শিখতে হবে।
আরবির ব্যাপারে প্রথমেই যে কথাটা বলতে চাই, বিশেষ করে কোরআন তো শিখতেই হবে।
আরবির ব্যাপারে প্রথমে যে কথাটা বলতে চাই, বিশেষ করে কোরআন তো শিখতেই আরবি এমন একটা ভাষা, যেই ভাষাটা কোরআনের ভাষা, যেই ভাষাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা, মক্কা মদিনার ভাষা, জান্নাতের ভাষা, কবরের ভাষা।
আরবি এমন একটা ভাষা, যেই ভাষাটা কোরআনের ভাষা, যেই ভাষাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা, মক্কা মদিনার ভাষা, জান্নাতের ভাষা, কবরের ভাষা। তাহলে আর ইংলিশ যেই ভাষা, ইংলিশ ভাষাটা শেষ হয়ে যাবে একদিন।
আর ইংলিশ যে ভাষা, ইংলিশ ভাষাটা শেষ হয়ে যাবে একদিন।
কবরে যাওয়ার আগে ইংলিশ ভাষা, বাংলা ভাষা, হিন্দি ভাষা, চাইনা ভাষা সব শেষ।
কবরে যাওয়ার আগে ইংলিশ ভাষা, বাংলা ভাষা, হিন্দি ভাষা, চাইনা ভাষা সব শেষ।
কবরে যেদিন মানুষ চলে যাবে, এরপর থেকে এরকম কোনো ভাষা মানুষের জবান দিয়ে আসবেও না, মানুষের মনেও থাকবে না।
কবরে যেদিন মানুষ চলে যাবে, এরপর থেকে এইরকম ভাষা মানুষের জবান দিয়ে আসবেও না, মানুষের মনেও থাকবে না।
ওই সময় থেকে মানুষের জবান আল্লাহ আরবি বানায় দেবেন।
ওই সময় থেকে মানুষের জবান আরবি বানায় দেবেন।
সুতরাং ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ হতে পারে না, বরং ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হলো আরবি।
সুতরাং ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ না, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ হতে পারে না, বরং ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হলো আরবি।
কি বলেন?
কি বলেন?
আরবি। কারণ কোরআনের যেই ভাষা, এই ভাষার চেয়ে সুন্দর পৃথিবীতে এর চেয়ে দামি ভাষা আর নাই।
কোরআনের যে ভাষা, এই ভাষার চেয়ে সুন্দর ভাষা আর নাই।
যেই ভাষা কবরে গেলেও শেষ হয় না, সেই ভাষার চেয়ে দামি আর ভাষা নাই।
যেই ভাষা কবরে গেলেও শেষ হয় না, সেই ভাষার চেয়ে দামি আর ভাষা নাই।
যেই ভাষা আমার নবীর ভাষা, সেই ভাষার চেয়ে দামি ভাষা আর নাই।
যেই ভাষা আমার নবীর ভাষা, সেই ভাষার চেয়ে দামি ভাষা আর নাই।
যেই ভাষা জান্নাতে যাওয়ার পরেও থাকবে, সেই ভাষার চেয়ে সুন্দর ভাষা কি আর আছে?
যেই ভাষা জান্নাতে যাওয়ার পরেও থাকবে, সেই ভাষার চেয়ে সুন্দর ভাষা কি আর আছে?
সুতরাং এই ভাষাকে আমাদের গুরুত্ব দিতে হবে।
সুতরাং এই ভাষাকে আমাদের গুরুত্ব দিতে হবে।
তাই প্রথমে যে মেসেজ আপনাদেরকে দিতে চাই ওটা হচ্ছে যে আমরা আজকে ইংলিশ নিয়ে অনেক লাফালাফি করি, করেন, তাতে কোনো সমস্যা নেই, ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হতে পারেন, হন, না তো করি নাই, হন, আপনি দরকার আছে আমাদের।
তাই প্রথমে যে মেসেজ আপনাদের দিতে চাই এটা হচ্ছে যে আমরা আজকে ইংলিশ নিয়ে অনেক লাফালাফি করি, করেন, তাতে কোনো সমস্যা নেই, ব্যারিস্টার হতে পারেন, না তো করি নাই, দরকার আছে আমাদের আমাদের মুসলমানদের ইঞ্জিনিয়ার দরকার আছে, ডাক্তার দরকার আছে, ব্যারিস্টার দরকার আছে, জজ দরকার আছে।
আমাদের মুসলমানদের থেকে ইঞ্জিনিয়ার দরকার আছে, ডাক্তার দরকার আছে, ব্যারিস্টার দরকার আছে, উকিল দরকার আছে, জজ দরকার আছে। তবে কথা হচ্ছে, যেহেতু একটা পরিচয় আছে যে আমরা বাংলাদেশি, আমরা বাঙালি, আছে না একটা পরিচয় আমাদের, যার কারণে আমরা দেশকে ভালোবাসি।
তবে কথা হচ্ছে, যেহেতু একটা পরিচয় আছে যে আমরা বাংলাদেশি, আমরা বাঙালি, আছে একটা পরিচয় আমাদের, যার কারণে আমরা দেশকে ভালোবাসি।
আমরা যেমন আমাদের ইসলামকে যেমন আমরা ভালোবাসি সবাই অন্তর দিয়া, তেমন দেশকে ভালোবাসা এটা হচ্ছে ইমানের অন্তর্ভুক্ত।
আমরা যেমন আমাদের ইসলামকে যেমন আমরা ভালোবাসি সবাই অন্তর দিয়া, দেশকে ভালোবাসা এটা হচ্ছে ইমানের অন্তর্ভুক্ত।
দেশকে আমাদের ভালোবাসতে হবে।
দেশকে আমাদের ভালোবাসতে হবে।
দেশের মাটি রক্ষা করার জন্য যে কেউ মারা যায়, সে ব্যক্তি মুসলিম হয়, তাহলে সেও শহীদ হয়ে যাবে।
দেশের মাটি রক্ষা করার জন্য কেউ মারা যায়, মুসলিম হয়, তাহলে সেও শহীদ হয়ে যাবে।
এই জন্য দেশের জন্য আমরা লড়াই করতে চাই, দেশ আমাদের রক্ষা করতে হবে।
এই জন্য দেশের জন্য আমরা লড়াই করতে চাই, দেশ আমাদের রক্ষা করতে হবে।
আমরা বাঙালি, এটা আমাদের পরিচয়, ঠিক আছে, কিন্তু তার আগে আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা মুসলিম।
আমরা বাঙালি, এটা আমাদের পরিচয়, ঠিক আছে, কিন্তু তার আগে আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা মুসলিম।
আমরা কি মুসলিম?
আমরা কি বাঙালি হিসাবে বাংলা ভাষা জানার দরকার আছে না নাই?
বাঙালি হিসাবে বাংলা ভাষা জানার দরকার আছে না নাই? বাঙালি হিসাবে এই যে বাংলা কোন মাস চলে আপনারা বলেন তো?
বাঙালি হিসাবে এই যে বাংলা কোন মাস চলে আপনারা বলেন তো?
মাঘ মাস, পৌষ মাস গেছে, আজকে দুই তারিখ মাঘ মাসের।
মাঘ মাস, দুই তারিখ মাঘ মাসে।
তো এই যে মাঘ মাস চলতেছে, এই মাঘ মাস পৌষ মাস এটা অনেকে জানে না, কিন্তু বাংলা মাসের নামগুলো জানার দরকার আছে না নাই?
এই যে মাঘ মাস চলতেছে, এই মাঘ মাস পৌষ মাস কিন্তু বাংলা মাসের নামগুলো জানার দরকার আছে না নাই?
যেহেতু আমরা বাঙালি, সেই হিসাবে বাংলা মাসের নামগুলো জানার দরকার।
আমরা বাঙালি, সেই হিসাবে বাংলা মাসের নামগুলো জানার দরকার।
তবে একটু আমরা যেহেতু রজব মাস সম্পর্কে কথা আমাকে বলতে হবে, এই রজব মাস চলে আসলে রজব মাস নিয়ে একটু কথা বলি কি জন্য, শাবান মাস চলে আসলে শাবান মাস নিয়ে কথা কি জন্য বলি, রমজান মাস আসলে রমজান নিয়ে কথা কি জন্য বলি।
একটু আমরা যেহেতু রজব মাস সম্পর্কে কথা আমাকে বলতে হবে। এই রজব মাস চলে আসলে রজব মাস নিয়ে কথা বলি কি জন্য, শাবান মাস চলে আসলে শাবান মাস নিয়ে কথা কি জন্য বলি, রমজান মাস আসলে রমজান নিয়ে কথা কি জন্য বলি?
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল, যখন যেই মাস চলে আসতো, যেই মাসের আগমন হতো, ওই মাস নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন, মৌসুম ভিত্তিক আলোচনা করতেন।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল যখন যেই মাস চলে আসতো, যেই মাস আগমন হতো, ওই মাস নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌসুম ভিত্তিক আলোচনা করতেন।
তাই আজকে আমরা রজব মাস সম্পর্কে প্রাথমিকভাবে কিছু আলোচনা শুনবো, এরপরে আমরা কোরআন শরীফের সূরা আহজাব থেকে একচল্লিশ নম্বর আয়াত থেকে সংক্ষিপ্ত তাফসীর করার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ।
তাই আজকে আমরা রজব মাস সম্পর্কে প্রাথমিকভাবে কিছু আলোচনা শুনবো, এরপরে আমরা কোরআন শরীফের সূরা আহজাব থেকে একচল্লিশ নম্বর আয়াত থেকে সংক্ষিপ্ত তাফসীর করার চেষ্টা করব
আল্লাহ। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌসুম প্রাথমিকভাবে, যেহেতু এই রজব মাস অনেক গুরুত্বপূর্ণ একটা মাস, এই মাসকে আল্লাহ সম্মান দিয়েছেন, তাই এই মাসের ব্যাপারে আমরা একটু আগে জানবো, এরপরে ইনশাল্লাহ আমরা সামনের দিকে আগে বাড়বো।
আল্লাহ। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌসুম প্রাথমিকভাবে রজব মাস অনেক গুরুত্বপূর্ণ একটা মাস, এই মাসকে আল্লাহ সম্মান দিয়েছেন। তাই এই মাসের ব্যাপারে আমরা একটু আগে জানবো, এরপরে ইনশাআল্লাহ আমরা সামনের দিকে আগে বাড়বো।
আমার ভাইয়েরা, বাবাজিরা, এই মাস সম্পর্কে সূরা তাওবায় আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআন শরীফে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন।
আমার ভাইয়েরা বাবাজিরা, এই মাস সম্পর্কে সূরা তাওবা আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আয়াত নাযিল করে জানিয়ে দিলেন।
কি জানিয়ে দিলেন সেটা একটু আমরা কোরআনের আয়াত থেকে একটু শুনি।
কি জানিয়ে দিলেন সেটা একটু আমরা কোরআনের আয়াত থেকে একটু শুনি।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেদিন আমি আল্লাহ আকাশ জমিন সৃষ্টি করেছি সেদিন থেকে আমি আল্লাহর গণনায় বারোটা মাস রয়েছে। তাহলে বারোটা মাসের গণনা এটা কোনো মানুষ সৃষ্টি করে নাই, কোনো মানুষ বারো মাস বানায় নাই, তৈরি করে নাই, বরং বারোটা মাস যেই পৃথিবীতে সিস্টেম, যে বারো মাসের সিস্টেমে যে আমরা চলতেছি, বারো মাস বারো মাস, এই বারো মাসের উৎপত্তি, এই বারো মাস সৃষ্টি করেছেন স্বয়ং কে? আল্লাহ নিজে। তাই আল্লাহ বলছেন, ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, আল্লাহর গণনায় এই বারোটা মাস আছে। আল্লাহ বলেন এই বারো মাস, এটা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি না, এটা কিন্তু পৌষ মাঘ না, এটাই হলো রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, মুহররম, এই মাসগুলোর কথাই আল্লাহ বললেন। এই মাসগুলো সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসে। ঈদের আগে রমজান যখন উনত্রিশটা চলে যায়, মাগরিবের পরে চাঁদ দেখা শুরু করে মানুষ। আগামীকাল হয়তো আজকে চাঁদ উঠলে রোজা উনত্রিশটা হবে, আর যদি চাঁদ না উঠে তাহলে রোজা কয়টা হবে? তিরিশটা হবে। চাঁদের সাথে সম্পৃক্ত। তার মানে আল্লাহ যদি চাঁদকে বলে চাঁদ উঠো, তাহলে তো চাঁদ উঠবে, আর আল্লাহ যদি বলে চাঁদ উঠবা না, এখন রোজা আরেকটা এই মাসে বেশি হবে, তখন চাঁদ আর উঠবে। তার মানে আল্লাহ যে ইসনা আশার শাহরান বললেন, বারো মাসের কথা বললেন, এই বারো মাসের কথা মানে হচ্ছে আরবি মাস, এই রজব, শাবান, রমজান মাস। এই আরবি মাস আমাদের জানা থাকতে হবে, কারণ আরবি মাসের সাথে আমাদের ইবাদতের সম্পর্ক। যেমন রমজান মাসের রোজা, এটা যদি আপনি করেন রজব মাসে রেখে দিলাম হবে। রমজান মাসের রোজা কেউ যদি ওই সময় একটা রোজা না রেখে বলে বাকি এগারো মাস রোজা রাখবো, একটা রোজা যদি ওই রমজানের ভিতরে যদি আপনি না রাখেন, বাকি এগারো মাস রোজা রাখলেও ওই রমজান মাসে একটা রোজা রাখার সমপরিমাণ সওয়াব হবে না। এই জন্য মাসের বড় গুরুত্ব, মাস অনুযায়ী অনেক ইবাদত আছে। যেরকম আমি হজে যাওয়ার নিয়ত করেছি, এখন যদি রজবে আমি হজে চলে যাই, হজ হবে না, উমরা হবে, উমরা হবে, হজ কিন্তু হবে, হজ কিন্তু হবে না। কিন্তু হজে যেতে টাকা লাগে পাঁচ লাখ, ছয় লাখ, দশ লাখ, আর উমরা করতে টাকা লাগে এক লাখ, দেড় লাখ টাকা। কিন্তু এত সহজে কিন্তু উমরা করা যায় না। হজের সময় সিরিয়াল পাওয়াটাই বড় কঠিন হয়ে যায়। তাহলে নির্দিষ্ট সময়ের আল্লাহ পাক বড় গুরুত্ব দিলেন। শুধু মাস নয়, শুধু সপ্তাহ নয়, শুধু বছর নয়, প্রত্যেকটা শুধু দিন নয়, প্রত্যেকটা মিনিটের গুরুত্ব, প্রত্যেকটা সেকেন্ডের গুরুত্ব আল্লাহ দিয়েছেন। এমনকি নামাজের ব্যাপারে আল্লাহ বলেছেন, তোমরা নির্দিষ্ট সময়ে নামাজ পড়ো।